সো ইয়ো, আমি প্রতিদিনের মতন বিয়ার র্যাঙ্কে সোলো ভার্সেস ডুও একটা ম্যাচ স্টার্ট দিই, আর সেখানে একটা hacker পড়া যায়। ভাবতেছিলাম ফার্স্টে রেকর্ডিং করবো না, বাট পরে ভাবলাম যে ভিডিওটা আপলোড দেওয়া যায়। সো আবার রেকর্ডিং করা লাগলো। সো দেখতেই পারতেছো কীভাবে মারতেছে। সো আমি ম্যাচটা তো পুরো 9 মিনিটের প্লাস, বাট আমি কয়েকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লিপগুলো দেখাবো। আর আমি আমার ফ্রেন্ডকেও প্লাস ওকেও রিপোর্ট মেরে দিয়েছি। সো I hope ভিডিওটা এনজয় করবা। আর তোমরা এটাকে সস্তা হ্যাকারও বলতে পারো, কারণ ভাই এখনকার হ্যাকারগুলো ভাই কেমন জানি জাস্ট হেডি মারে। আর আগেরকার যে হ্যাকারগুলো ছিল তারা ভাই আকাশে উড়ে গাড়ি দিয়ে কি সুন্দর মারতো। তো এখানে সিন সেভটা হয়, আমি যেখানে তার আগে কোনো ফাইট হয় নাই তাই আমি আর দেখালাম না। সো এখানে একটা ফাইট হয়, তো দেখো কীভাবে মারে। সো ভাই দেখো অ্যাঙ্গেলেই মানে মাথায় এমই করলো না, দুইটাকে মাইরা দিল। আর আমার ফোনটা একটু লো ডিভাইস, সো একটু ল্যাগ করতে পারে, বাট মানে নিও। আর এমনি বেশি ল্যাগ করতেছে না, বাট ভিডিওর মাঝখানে যে ল্যাগ করতেছে এটা এনিমি নেট সমস্যা তাই। আর মাঝে মাঝে আমার ফোনটা একটু ল্যাগ করতেছে। তো এখানে হ্যাকারটা কিন্তু কিল করার জন্য বেশি বেশি অলরেডি কিন্তু 11টা কিল করে ফেলেছে, বাট একটু বেশি কিল করার জন্য হিটলিস্ট মারতেছে। সো এই হিটলিস্টটা পড়ছে ফ্যাক্টরিতে, সো এটা কেউ মেরে দেবে। বাট যদি হ্যাকারটাকে কেউ মেরে দেয় তাহলে ভাই ভালো হবে, কারণ এটা আহামরি কোনো বড় hacker না। সো কেউ যদি একটা পিছন থেকে বা কোনো জায়গা থেকে একটা ওয়ান টেপ মেরে দিলে হবে। সো একটাকে আর কি নক করে ফেললো, একটাকে দাও কি ভাই ম্যাক 10 দিয়ে কি ভাই ম্যাক 10 বলে এটাকে, অগ অগ বলে। আমি আল্লাহ ফেলতেছি গানের নাম, যেহেতু গেম বেশি খেলা হয় না। আর ফ্যাক্টরিতে বেশি ফাইট হয় নাই, তো সেই ক্লিপটা দেখালাম না, বাকি ক্লিপটুকু। আর মাঝখানে হ্যাকারের নেটটা চলে গেছে। তো দেখো ভাই এনিমিকে না দেখে কীভাবে হেড মারতেছে। আর এনিমিটা মেবি আর কি হ্যাকারটা একটু বোকাশোকা মেবি, কারণ ভাই ওই আরও কিল করতে পারতো। এখানে 17টা কিল করছে, ওই চাইলে এখানে 25টা কিল করতে পারতো এখনই। ও যদি উডপিকার লইতো বা কোনো একটা ভালো গান লইতো যেটাকে একটা ওয়ান টেপ দিলেই মরে যাবে, সো সেই গানটা নিলে ভালো হইতো। কারণ দেখো অগ দিয়ে কিন্তু বেশি মারতে পারতেছে না বা বেশি এম লাগাইতে পারতেছে না, কারণ মেন এনিমি কিন্তু পারফেক্ট মানে পার্মানেন্ট কাভারে চলে যেতেছে। সো অনেকগুলো গুলি ওয়েস্ট হইতেছে বা অনেকগুলো গুলি লাগতেছে, অনেক টাইমে কিলও পাইতেছে না। আর যে যেখানে উডপিকার বা এস18 হইতো এক গুলিতেই শেষ, কাহিনী শেষ। তো দেখতে দেখতে আমি কথা বলতে বলতে কতগুলো মেরে দিল দেখো, কি বলবো, ওয়ালের কাভার আছে তারপরে মেরে দিতেছে। যাই হোক সস্তা hacker. আর আমি ফার্স্টে ভাবছিলাম যে ভিডিওটা আপ দেবো না বা রেকর্ড করবো না, বাট ভাবলাম যে ফাও কন্টেন্ট, সো ভিডিওটা আপ দেওয়াই যায়। I hope enjoy করবা ভিডিওটা। আর ভাই ওর টিমমেট যে 2 নাম্বার, সে ভাই ওই কি কমু লিটারালি বট। পুরো ম্যাচে মেবি একটা নাকি কয়টা কিল করছে আমি শিওর দেখি নাই, বাট বট। আমি যে কটা ভাই hacker দেখছি ওদের টিমমেট খালি বটই হয়। হ্যাকাররা তো বট হয় তাই হ্যাক লাগাই খেলে, বাট ওদের টিমমেটরা আরও বড় বট হয়।
যেটা তোমরা এখানেই দেখতে পারতেছো টিমমেটটা বট, আমি দুজনকেই মারছি। আর এই হ্যাকারের খেলা বেশি মানুষ দেখতেছে না, মাত্র তিনজন, এর মধ্যে আমি একজন। তারপর আমি মাঝখানে ক্লিপটুকু কেটে দিই, কারণ এখানে আর কোনো ফাইট টাইট হয় না, সো এটা দেখারও লাভ নাই। মাঝখানে ফাইট হয় বাট কেউ কেউ মারতে পারে না, যেটা আমি আগে বলছিলাম। সো উডপিকার নিলে ভালো হইতো, এখানে আরও কিল করতে পারতো। সো অগ নিচে, বাট ওকেও ভাই কি হেড মারতেছে দেখো, আকাশে গুলি করতেছে বাট মাথা লেগে যেতেছে। সো এই কিলটাও ফিনিশ হয়ে যাবে। ইয়েস, ফিনিশ হয়ে গেছে, 21টা কিল হয়ে গেছে অলরেডি। আর এনিমি আছে মাত্র 5টা। তো গেস করো তোমরা কয়টা কিল করতে পারে। এই ভিডিওটা অফ করে এখনই কমেন্টে বলো কয়টা কিল করতে পারলে। অলরেডি 22টা কিল করে ফেলেছে, আর মাত্র 4টা এনিমি আছে এখানে। আর ভাই আমি যে কথাটা বলতেছিলাম, দেখো তোমরা এখানে অগ নেওয়ার কারণে দেখো কতগুলো গুলি করতেছে বাট মারতে পারতেছে না, কারণ এনিমিটা পার্মানেন্ট কাভারে চলে যেতেছে। আমি আগে বলছিলাম এটা সস্তা hacker, সো এটা কাভারে চলে গেলে মারতে পারবে না। আর যদি এখানে উডপিকার রয়েছে এটি নিত ইজিলি, কিন্তু এক গুলিতেই কাহিনী শেষ। বা স্নাইপার নিলেও ভালো হতো, বাট এনিমিটা মেবি নিউ প্লেয়ার হইতে পারে, নিউ প্লেয়ার। সো আর মাত্র 4টা এনিমি আছে, 4টা এনিমির মধ্যে দেখি কয়টা কিল করে। দেখো কতগুলো করতেছে, একটা নক, এখন ওইটা পার্মানেন্ট কাভারে চলে গেছে আর টিমমেট। আর মাত্র 4টা আছে এনিমি, এর মধ্যে তো একটা নকই, আর মাত্র 3টা আছে। 3টার মধ্যে থেকে 3টা কিল করতে পারি কিনা। ও ভাই সাব, কর একটা নক। আর মাত্র ভাই 2টা এনিমি আছে, মেবি 26টা কিল করে ফেলবে। সামনে এনিমিটা আমি দেখে ফেলছি এবং ওইটাকে মেরে ফেলে 26টা কিল দিয়ে ভুইয়া। সো I hope যারা মডারেটর আছে তারা গেম থেকে হ্যাকারগুলোকে ব্যান করার জন্য কোনো ভালো পদক্ষেপ নেবে। আজকে ভিডিও চলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।